এইভাবেই আমার রান্না করতে হয়, এখনও রান্না বাকি আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছে। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। একদম এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলাও ঠিক বলাটা ভুল হবে, একদম সন্ধ্যের আগে আগে। সেই সময় গিয়েছিলাম একটু ছাদে, আর তখন থেকে আমার ভিডিওটা করেছি স্টার্ট। তো এই যে এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একটা মাছ বড়।
দেখাও ওকে একটু।
মামাকে হচ্ছে দেখানোর জন্যই বিশেষ করে আমি বলেছিলাম যে ওর জন্য একটা গোটা মাছ, তুমি জ্যান্ত মাছ নিয়ে আসবা, দেখে যে ও কতটা খুশি হয়।
এটা কি মাম্মা?
তো সেটাই করেছে তোমাদের দাদাভাই, আর সেই মাছটা এখন কাটানো হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
হবে যারা মাছ কাটতে পারো না তারা এইভাবে মাছ কাটবে, দেখে নাও।
হুম।
ভুলভাল আগে আঁশ তুলতে হয়,
হ্যাঁ, আগে তুলতে হয়।
আর না তো কি, যাও দেখে আসো যারা মাছ কাটে আগে আঁশ কাটে না কি কাটে গো।
একই হলো। আঁশটা তুললে পিছলা হয়ে যায় না মাছটা বেশি, এগুলা কাটতে অসুবিধা হয়।
ও আচ্ছা আচ্ছা, তাই আমি জানি না কি অবস্থা।
গুড মর্নিং মাম্মা, মাম্মামের ডিম চলে আসছে।
দাও, এটা দিয়ে দাও, ব্রাশটা দিয়ে দাও, ব্রাশটা দিয়ে দাও, রেখে দিই।
কে আমার ভিডিও। সকাল সকাল মামামকে ডিম সিদ্ধ করে দিলাম এখন, আর এখনও রান্না বসানো হয়নি, রান্না বসাবো। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখো, আশা করবো ভালো লাগবে। আজকেও একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
এখন যে ভিডিওর পার্টগুলো দেখছো এগুলো কিন্তু তারপরের দিন সকালবেলা থেকে স্টার্ট করেছি আমার ভিডিওটা। তো সকালবেলা রান্না বান্না যেরকমটা থাকে ঘরের বউদের কাজ সেরকমটাই করছি। আর এদিকে দেখো আমার মেয়ের সাথে আমাকে খেলতে হয়, প্লাস রান্নাটাও করতে লাগে। তোমরা অনেকে বলো না যে হচ্ছে তোমাদের কি খেয়ে দেয়ে কাজ থাকে না, ভিডিওগুলো দেখার পর রিলস যেগুলো বানাই, তারপর আদার্স ওয়াইজ কাজ থাকে গো, অনেক কাজ থাকে। দেখো ছোট্ট একটা মেয়ে থাকলে ঘরে একা হাতে সবটা করে যখন মানে সব দিকে সামলে যখন করে নিয়ে তারপরে ভিডিওটা আমরা করি। তো চাইলে পরে তোমরা ওইভাবে করতে পারো। আর আমি নেগেটিভ কমেন্টের দিকে যাচ্ছি না, বলতে গেলে তো প্রচুর কথা। এইবার তবুও না বললেই নয়, কিছু কিছু কমেন্ট মানে বেশ কয়েকদিন ধরেই আসে যে ঘরের কাজকর্ম করে না, বরকে দিয়ে সব কাজকর্ম করায়, আর এদিকে হচ্ছে ভিডিও বানায়। আর দেখো ঘরের কাজকর্ম করি কি করি না, সংসারটা তো আমার, তাই আমি বুঝে নিব। আর হচ্ছে আর হ্যাঁ, মিস্টার রয় আমাকে সত্যি অনেক অনেক হেল্প করে, আর এর জন্য তো অনেকে অনেক কথা বলে, কিন্তু কিছু করার নেই গো। আর যখন দেখে যে আমি একা হাতে পারছি না, পেরেই উঠছি না, সেজন্য কিন্তু করে।
দেখছো গাইস, আমি এভাবে রান্না করি। এই যে মাম্মা ওদিক খেলছে, আর মাম্মাকে হচ্ছে সাথে করে নিয়ে আমাকে এভাবে কাজগুলো করতে হয়, ওর সাথে খেলতে হয়, প্লাস আমার রান্নাটাও করতে লাগে। সব কাজই এরকমভাবে করি, মানে ও পাশে খেলে, ওর সাথে একটু একটু করে খেলি, আর হচ্ছে রান্নাটা করি বা আদার্স এনি কোনো কাজ যদি থাকে সেগুলোও করি। তো চলো তোমরা তোমরা তোমাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমার ভাত ডাল হয়ে গেছে। এখন আমি করব মাছের ঝোল, তো সেই জন্য আমি আলুটা কেটে নিলাম। তো চলো এখন আমি মাছের ঝোলটা রান্না করি। আর এইভাবে আলু দিয়ে কার কার মাছের ঝোল খেতে ভালো লাগে? আমার তো মানে ভীষণ ভীষণ ভালো লাগে। আর আলু দিয়ে মানে মাছের ঝোলটা করলে ভীষণ ভালো লাগে। আদারওয়াইজ যখন মশলা টশলা দিয়ে এমনি পেঁয়াজ রসুন দিয়ে করলে পরে আমার অতটা খেতে ভালো লাগে না, মানে আলু দিয়ে মানে আমার মোটামুটি সব কিছুই খেতে ভালো লাগে। এই যে দেখো মেয়ের জেদ, ওর মানে কখন কি হয় বলা মুশকিল, খেলবে খেলবে তারপরে হুট করে ওর মনে হবে যে আমি এখন কোলে উঠবো কোলে উঠবো, এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই ওকে কোলে নিয়ে এভাবে কিন্তু আমার সব কাজগুলো করতে হয়। তোমরা অনেকেই বলো। আর হেল্পিং হ্যান্ড আমার ছিল, কিন্তু এখন আমি রাখি না। তো চলো এখন হচ্ছে তোমাদের আর একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা হলো যে আমি মানে কোন অ্যাপ থেকে ভিডিওটা এডিট করি।
আর
তো আমি মাঝের মধ্যে ইনস্টো থেকে ভিডিও অ্যাড করি, আবার ভিডিও এডিট বলে একটা অ্যাপ আছে, সেখান থেকেও কিন্তু আমি ভিডিওগুলো এডিট করি। আর এই সম্বন্ধে তো একটা ভিডিওতে বলা যায় না, আর তো তোমাদের জন্য তোমরা যদি এরকম টাইপের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই বানাবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটা মানে আলুটা ভাজাচ্ছিলাম, তারপরে কষিয়ে এখন কিন্তু ফাইনালি আমার আলুর ঝোলটা মাছের ঝোলটা হয়ে গেছে। আলুর ঝোল বলছি, আলু আলু বলছি, তো তাই যাই হোক। তো এখন মামার জন্য ভাত বের করে নিব আর ওকে এখন খাইয়ে দিব।
এর খাওয়া হয়ে গেছে। আর এদিকে এখন ও হচ্ছে ওই যে কমলা লেবু নিয়ে মানে খাচ্ছিল, তারপর ওই চোষা নিয়ে খেলছে। ও এরকমটাই করে, মানে কোনো কিছু মানে ওর হাতে ধরিয়ে দিলে ও চুপচাপ খেলতে থাকে খেলতে থাকে, আর মানে মাঝে মধ্যে বিরক্ত করে। তো এখন ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো
স্নান হয়ে গেছে, এখন হচ্ছে স্নান হয়ে গেছে ওর বাস। আর এই দেখো আমার ঘরের এখনো বিছানা তোলা হয়নি, তো ওকে তুলবো। আর আমি তো সকালবেলা উঠে কোনো রকম মানে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে সব ঘরের কাজ শুরু করি। আমার স্নানটা বাকি আছে, আমি এখন স্নান করব, পুজো করব, খাবো। তো চলো তোমরা ভিডিওগুলো দেখো। আর ওকে এখন ওই যে চুলটা শুকিয়ে দিব, দিয়ে হচ্ছে এখন হচ্ছে ওকে এমনি মানে পাখা দিয়েই হচ্ছে শুকিয়ে দিব, ফ্যান চালানো আছে, আর একটু হাওয়া করে দিব আমি, যাতে করে চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, নয়তো ঠান্ডা লেগে যাবে। আর অনেকে তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে আমি ওকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়েছিলাম। সেটা কি বলো তো, খুবই ঠান্ডার মধ্যে প্রচণ্ড ওকে স্নান করার পর তো ওর মানে আমরা দেখো গরম জল দিয়ে স্নান করলে পরে যখন শরীর থেকে হচ্ছে জলটা মুছি বা কাপড় চোপড় পরি তখন ভীষণ ঠান্ডা লাগে। তো যাতে করে ঠান্ডাটা না লাগে তাই ওকে হচ্ছে দূর থেকে মানে ড্রায়ার দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে গরম হাওয়াটা দিতাম। তো এতে করে অনেকে কমেন্ট করছে, হ্যাঁ আমিও জানি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকোলে পরে হচ্ছে মানে আমাদের বড়োদেরই তো হচ্ছে অনেক প্রবলেম হয়, চুল পড়ে যায়, ড্রাই হয়ে যায় বেশি, আর বেবিদের তো একদমই না, কারণ ওদের তো এখন সব কিছু মানে সেন্সিটিভ, সেই কারণে। তো আমি ওকে হাওয়াটাই দিতাম, মানে দূর থেকে গরম হাওয়াটা, যাতে করে ঠান্ডাটা কম লাগে, জামাটা যতক্ষণ পরাই ততক্ষণ। তো চলো এবার অনেক কথা বলে ফেললাম, আর এখন আপাতত বাই, পরে দেখা।
আর এই যে দেখো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ধোসা, আর নিজেও খেয়েছে, বাবাকে খাইয়ে দিয়েছে। অনেক বড় হয়ে গেছে মেয়ে আমার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে বাই বাই।